প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ওয়ান ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মুরগি এখানে মরে গেছে। তো আসলে আজকে যে বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, তো প্রতিদিনই প্রায় ইদা প্রায় দুই থেকে তিন দিন যাবৎ প্রতিদিনই আট থেকে দশটা মুরগি মারা যাচ্ছে। তো আসলে ব্রয়লার মুরগি পালন করাটা খুবই রিস্কের একটা বিষয়, কারণ যারা ব্রয়লার পালন করেন তারা অবশ্যই জানেন। তো আসলে বাচ্চাগুলি মরার একটাই কারণ প্রচণ্ড গরম, ঠান্ডা আছে। তো এই গরম ঠান্ডার কারণে কিন্তু বাচ্চাগুলো মারা যাইতেছে। এখানে প্রায় চব্বিশশো ব্রয়লার তোলা হয়েছে, চব্বিশশো ব্রয়লার। এরপরেও ব্রয়লার কিছু মুরগি এখানে বেশি হয়ে গেছে। যদি আরও চারশো মুরগি কম তুল তোলা হইতো তাহলে কিন্তু ভালো হইতো। তো আসলে চারশো মুরগিও কিন্তু অনেকটা জায়গার প্রয়োজন। তো দেখেন আপনারা ইতিমধ্যে একেবারেই ঘন হয়ে আছে। এরপরে যে এক প্রচণ্ড রোদের তাপমাত্রাও বেশি। তো আসলে গরম এবং ঠান্ডায় অনেক বাচ্চাগুলো মরতেছে ঠান্ডার কারণে। আবার অনেক আবার কিছু বাচ্চা আছে আপনার গরমে স্ট্রোক করতেছে। তো গরমে স্ট্রোক করেও কিন্তু অনেক বাচ্চা মারা মারা যাইতেছে এবং ঠান্ডার কারণেও কিন্তু মারা যাইতেছে। তো আজকে যে বিষয়টা আমি আপনাদের মাঝে বলতে চাইতেছি, মানে বুঝাইতে চাইতেছি যে আপনার যেখানে বাচ্চা ব্রয়লার যদি আপনারা তুলেন, যেখানে বাচ্চা আপনি এক হাজার তুলতে পারেন সেখানে আরও দুইশো বাচ্চা কম তুলবেন। এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে তাপমাত্রাটা যাতে অতিরিক্ত গরম যাতে না লাগে সেই জন্য অবশ্যই আপনারা একটা ব্যবস্থা নেবেন। কারণ বিভিন্ন ফার্মের মধ্যে দেখা গেছে যে উপরে সালের উপরে আপনার পানির ব্যবস্থা করে, এটা আসলে অনেকটা ভালো, কারণ টিনের যে তাপটা সেটা কিন্তু হয় না, টিনটা গরম হয় না এবং তাপটাও কিন্তু অনেক কম হয়, কমে যায়, তাপমাত্রাটা কমে যায়। তো আসলে এখানে এরকম ব্যবস্থা নেই। তো সেই কারণে এই বাচ্চাগুলোকে প্রতিদিনই দুইবার ভিজা ভিজানো হয়, দুপুরে একবার, আবার তিনটা চারটার দিক দিয়ে একবার। তো যদি রোদ রোদ্রের তাপমাত্রা বেশি থাকে তাহলে কিন্তু ভিজানো হয়। তো আজকে বোঝা যাচ্ছে যে রোদ্রের তাপমাত্রা একটু কম আছে।
যদি তাপমাত্রা একটু কম থাকে তাহলে একবার ভিজালে ভিজাইলেই চলে, আর যদি তাপমাত্রা বেশি থাকে তাহলে দুইবার কিন্তু ভিজানো হয় এই বাচ্চাগুলিকে। তো ভিজানোর ফলেও কিন্তু বাচ্চার অনেক সমস্যা হয়, দৌড়াদৌড়ি, একটা বাচ্চার নুকের আঁচড় লেগে আরেকটা বাচ্চা নষ্ট হয়ে যায়। দেখেন পাও পালানির জায়গা নেই, এত ঘন হয়েছে। তো আপনারা অবশ্যই এত ঘন করবেন না, যেখানে এক হাজার আপনারা পালতে পারেন ওখানে আটশো বাচ্চা নেবেন। তো এখানে কিন্তু দুই হাজার বাচ্চা নেওয়া যাইতো, কিন্তু এখানে আরও চারশো বাচ্চা বেশি নেওয়া হয়েছে এবং ঠান্ডার জন্য ওষুধ খাওয়ানো হইতেছে। তো অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটাতে একটি লাইক করে দিবেন এবং আপনার মতামতটা জানাবেন। এই যে দেখেন একটা বাচ্চা মারা যাইতেছে, মনে হয় স্ট্রোক করছে বাচ্চাটা, আপনারা দেখেন এটা আর বাঁচবে না, এটা শেষ, এখন এখনই মারা যাবে এটা। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা ব্রয়লার যারা পালন করতেছেন খুবই সতর্কভাবে পালন করবেন, কারণ ব্রয়লার মুরগিতে লাভের চাইতে কিন্তু লসের সংখ্যাটাই বেশি। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।